বাংলাদেশের রাজনীতি বলেন ক্ষমতা বলেন এগুলো অনেকগুলো স্টেক হোল্ডার আছে তার মধ্যে একটা হলো বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীতে যারা উচ্চ পদস্থ অফিসার রয়েছেন তাদের সবাইকে যদি কেউ ছুটিতে থাকেন সেই ছুটি বাতিল করে আজকের মধ্যে সহ সহ কর্মক্ষেত্রে যোগ দিতে বলা হয়েছে এটা একটা খুব সিগনিফিকেন্ট একটা এর পর থেকে বলা হচ্ছিল যে সেনাবাহিনী যে রাজপথে আছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে তারা আগের চাইতে যেকোনো সময় কঠোর ভূমিকা পালন করবে এবং সেটা আমরা সেটা দেখতে পাবো এবং আগে বলা হয়েছিল সেনাবাহিনীর মাঠ পর্যায়ের প্রতি নির্দেশ ছিল যে তারা যেন লোকজনের গায়ে হাত না দেয় কিন্তু সেই জায়গাটাও শিথিল করে বলা হয়েছে যদি কেউ অন্যায় করে তাহলে স্পটেই তার নিতম্বে বা পশ্চাৎ দেশে কয়েক ঘা দেওয়া যাবে যেন পশ্চাৎ পশ্চাৎ দেশ লাল করে দেওয়া হয় এরকম একটা ইনস্ট্রাকশনও ইনফর্মালি দেওয়া হয়েছে শুধু বলা হয়েছে যেন কোনো অবস্থায় এই ব্যাপারগুলো যে পিটাচ্ছে এগুলো যেন ভাইরাল না হয় কিন্তু এই ভাইরাল না হওয়াটা ঠেকানো খুব কঠিন হয়ে যাচ্ছে কারণ দেখা গেল যে আর্মিও এখন মোবাইল ফোনে ভিডিও করে ভাইরাল করে তো যাই হোক আর্মির সিনিয়র অফিসাররা সব কল্ড যারা ছুটিতে ছিলেন তারা ছুটি ক্যান্সেল করে ফিরে আসছেন আর্মি আরো এবং আপনারা খেয়াল করেছেন যে নড়াইলে অলরেডি একটা রাইফেল একটা উদ্ধার করা হয়েছে এবং আগামী দিনে অস্ত্র উদ্ধার অপরাধী ধরা অপরাধীদের নিয়ন্ত্রণ করা এই বিষয়গুলোতে আর্মি আরো অ্যাক্টিভ রোল প্লে করবে সেই বিষয়ে সকল জিওসি কে মানে সব ক্যান্টনমেন্টের প্রধানকে নির্দেশ দেওয়া হয়েছে এবং যারা ক্যান্টনমেন্টে যেসব জিওসি ঢাকায় ছিলেন তাদের সাথে সেনা প্রধানের অনেকবার মিটিং হয়েছে এবং খুব তাড়াতাড়ি হয়তো আরো মিটিং হবে আমাদের যে মিলিটারি ইন্টেলিজেন্স আছে তারা একটা পৃষ্ঠার প্রতিবেদন তৈরি করেছে এবং সেই প্রতিবেদনে এই বৈঠক সম্পর্কে বিস্তারিত লেখা আছে এবং এই বৈঠকের পরে সেনাবাহিনীর করণীয় কি তাদের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত সবকিছু নিয়ে এই মিলিটারি ইন্টেলিজেন্সের রিপোর্টটা করা হয়েছে রিপোর্টটা খুব স্পর্শ কাতর এবং আই কুড হ্যাভ অ্যান অ্যাক্সেস আমি চাইলে হয়তো একটা অ্যাক্সেস পেতাম বাট আমি সেটা দেখিনি বা আমি চেষ্টা করিনি শুধু জানি যে আর্মি সিরিয়াসলি অ্যানালাইজিং দিস মিটিং আর্মির ভেতরে একটা অসন্তোষ বরাবরই ছিল কিন্তু গতকাল সেটি আরেকটু বেড়েছে যে গতকালের মিটিংয়ে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের যে তাদের মতে যে বাড়াবাড়ি দেখা গিয়েছে যে খলিল কিন্তু আমি গতকাল বলেছি খলিলকে হিরো বানানো হয়েছে তো খলিলের এই যে কালকে মিডিয়ার সামনে আসা এইটা নিয়ে আর্মিতে একটা নেতিবাচক প্রতিক্রিয়া হয়েছে আর্মি মনে করে যে কোনো দেশের কেউ যদি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হন তাহলে মিনিমাম তার কিছু সিকিউরিটির ব্যাপারে ব্যাকগ্রাউন্ড থাকা দরকার সিকিউরিটি নিয়ে কাজ করেছেন সিকিউরিটি বোঝেন এরকম একজন লোক সাধারণত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হন কিন্তু ড খলিলকে আমরা যেভাবে চিনি জানি তার সেরকম সিকিউরিটি রিলেটেড কোনো বা ব্যাকগ্রাউন্ড নেই সো ওয়াজ নেভার ওয়েলকাম টু বাংলাদেশ আর্মি তো গতকাল সেই আগুনে আবার ঘি ডালা হয়েছে আমার যেটা মনে হয় যে ডক্টর টের পাচ্ছেন যে বাংলাদেশের ভেতরে ক্রমশ তার পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে একটা সরকার সফলভাবে পরিচালনা করতে হলে বাংলাদেশের যে ইনস্টিটিউশনগুলোর সাপোর্ট দরকার হয় যে ইনস্টিটিউশনগুলো ভাইটাল সেরকম কয়েকটা ইনস্টিটিউশন কিন্তু ডক্টর ইউনুসকে আর আগের মতো সাপোর্ট করছে না আমি খুব স্পেসিফিক বলতে চাচ্ছি না কোন কোন ইনস্টিটিউশন এখন ডক্টর ইনুসের কাছ থেকে দূরে সরে গেছেন বা যাচ্ছেন কিন্তু জ্ঞানী লোকের জন্য ইশারাই কাফি আপনারাও নিশ্চয়ই যারা ভাবেন তারা বুঝতে পারবেন বুঝতে পারছেন সো ডক্টর ইউনুস্টের পাচ্ছে এবং যে ছাত্ররা তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল সেই ছাত্রদের নিজেদের পায়ের নিচেও কিন্তু খুব একটা মাটি নেই যে ছাত্র জনতার যে সমর্থন নিয়ে তারা জুলাই আগস্টের তথাকথিত বিপ্লব করেছিল সেই ছাত্র জনতা কিন্তু ডক্টর ইনুসের যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তাদের সাথে আর নেই সেই ছাত্ররা দল করেছে এনসিপি ন্যাশনাল সিটিজেন্স পার্টি সেই পার্টির সাধারণের মাঝে কোনো গ্রহণযোগ্যতা নেই ছাত্র নেতারা আবার লন্ডনের এই যে মিটিংটা হয়েছে ডক্টর ইনুস এবং তারেক রহমানের মধ্যে সেটি নিয়ে দেখলাম যে এনসিপির নেতারা খুবই অসন্তুষ্ট এবং তারা এটার বিরুদ্ধে একটা অবস্থা নিয়েছে কিন্তু এনসিপিও অনুধাবন করতে পারছে না যে তাদের পক্ষে বিপক্ষে থাকা না থাকায় কিছু যায় আসে না এনসিপির হানিমুন পিরিয়ড শেষ তারা যা কামাইতে পারছে যা অর্জন করতে পারছে অল ডান যেখানে বিএনপি স্টেপ ইন করছে এবং ডক্টর ইনুস যেহেতু বুঝতে পারছে যে তার পায়ের তলায় মাটি নেই এবং এই ছাত্রদের গুটি কয়েক ছাত্রদের নিয়ে তিনি টিকতে না তিনি স্বভাবতই বৃহত্তর শক্তির কাছে গেছেন বিএনপির কাছে গেছেন এবং বিএনপিও এই সুযোগটায় তাদের যে রিসেন্ট যে পলিটিক্যাল স্ট্যান্ড ছিল ডক্টর ইনুসের বিরুদ্ধে রাজনৈতিক ডক্টর খলিলের বিরুদ্ধে নির্বাচনের প্রসঙ্গে সব জলাঞ্জলি দিয়ে বিএনপি এখন ক্ষমতা শেয়ারিং অ্যাপ্রোচে চলে গেছে তারা ডক্টর ইউনুসের সাথে বসে যেভাবে পারে ক্ষমতা শেয়ার করবে তো এই অবস্থায় একটা প্যাচ কিন্তু লেগে গেছে এদিকে আন্তর্জাতিক অঙ্গনেও ডক্টর ইনুস কিন্তু সমর্থন হারাতে শুরু করেছেন এই যে ডক্টর ইনুস আগের মতো একজন নোবেল বিজয়ী ডক্টর ইনুস একজন গ্রামীণ ব্যাংকের বা ব্যাংকার অফ দ্য পোর ডক্টর ইনুস আর বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস এই তিনটা এনটিটি কিন্তু আলাদা সরকার চালানো দেশ চালানো সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুসের একটা আলাদা মূল্যায়ন আছে যে মূল্যায়নটা সাথে নোবেল বিজয় ইউনিসের মূল্যায়নটা মিলছে না এবং বিশ্বব্যাপী যে একটা পজিটিভ ইমেজ তিনি বিল্ড করেছিলেন সেই ইমেজটা এখন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত এবং এটা শুরু হলো এবং আপনি দেখবেন যে তিনি বিভিন্ন দেশে যাচ্ছেন তিনি কিন্তু আগের মতো আর সেই রিসেপশন পাচ্ছেন না দ্বিতীয়ত ওয়ার্ল্ড মিডিয়া তার বিরুদ্ধে লেখা শুরু করেছে তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন তিনি ইন্টারভিউ দিচ্ছেন এগুলো তার তার যে পাবলিক রিলেশানস কোম্পানি আছে বা যারা পাবলিক রিলেশন দেখেন তারা এগুলো অ্যারেঞ্জ করছেন তার তার ইমেজ বিল্ড করার জন্য লবিস্ট ফার্ম আছে কিন্তু এত কিছু সত্ত্বেও দেখেন নিউ ইয়র্ক টাইমসের মতো একটা আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ পত্রিকা তাকে নিয়ে লেখছে গার্জিয়ান তাকে নিয়ে লেখছে এবং ভালো কথা লিখছে না তার বাস্তব অবস্থাগুলো তার যে জঙ্গি প্রীতি ইসলামী উগ্রবাদের উত্থান তার আমলে তার সন্ত্রাস নিয়ন্ত্রণ করতে না পারা বাংলাদেশের মতো একটা রাইজিং ইকোনমিক ফোর্সকে ধ্বংসের পথে নিয়ে যাওয়া এবং এই সব কিছু তো অন্ধ মানে অন্ধ হলে তো আর প্রলয় বন্ধ থাকে না তো সব কিছুই কিন্তু মানে বিশ্ব দেখছে এবং ডক্টর ইউনুস এটাও টের পাচ্ছেন যে আগের ডক্টর ইউনুস আর নেই এই দশ মাসে তিনি তার সারা জীবনের অর্জনকে প্রশ্নের মুখে ফেলেছেন এবং এই কারণে তিনি বাধ্য হয়ে বিএনপির কাছে ছুটে গেছেন এবং এই বিএনপি বিশেষ করে তারেক রহমানের আর্মির কাছে তারেক রহমানের গ্রহণযোগ্যতা কতখানি এটি একটি ভেবে দেখবার মতো বিষয় কারণ দুই সাল পর্যন্ত দুই থেকে ছয় সাল পর্যন্ত আর্মির সাথে তারেক রহমান যে ব্যবহারটা করেছে আর্মির সাথে তারেক রহমানের যে একটা নেতিবাচক সম্পর্ক গড়ে উঠেছিল যার ফলে দুই সালে তারেক রহমান গ্রেপ্তার হওয়ার পরে আর্মি কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করেছিল ইন্টারোগেট করেছিল এবং সেই ইন্টারোগেশনটা খুব সিম্পল ইন্টারোগেশন ছিল না হ্যাঁ আর্মির হাতে তারেক্রমণ যথেষ্ট শারীরিকভাবে নিগৃহীত হয়েছিলেন তো সব মিলিয়ে সে আর্মির সাথে তারেক্রমণে সেই সম্পর্কটা আগের মতোই তিক্ত আছে কি না এটা একটা বিষয় ডক্টর খলিল যখন লাফালাফি করছে আর্মি সেটা কিভাবে দেখছে সেটা আরেকটা বিষয় এবং আর্মি এই নিকট ভবিষ্যতে কতখানি স্ট্রং অবস্থান নেবে আর্মির সাথে ডক্টর ইনুসের সম্পর্ক কি এটা আপনারা জানেন আমি নতুন অবশেষে আজকে বাংলাদেশ সেনাবাহিনীর সেই দরবারটি অনুষ্ঠিত হয়েছে যেটি গতকাল সকালে অনুষ্ঠিত হবার কথা ছিল এবং যেটি পরবর্তীতে ডক্টর ইনুস এবং তার উপদেষ্টারা সর্বোচ্চ চেষ্টা করেছেন যাতে দরবারটি না হয় কারণ এই দরবারে কি আলোচনা হয় এটি নিয়ে একটা কনফিউশন একটা টেনশন উপদেষ্টাদের মধ্যে ছিল অবশেষে আজকে সকাল দশ সাড়ে দশটায় এই দরবারটি অনুষ্ঠিত হয়েছে ঢাকায় সেনা প্রধান কথা বলেছেন এবং সারা দেশ থেকে অনলাইনে অনেকেই এই দরবারে অংশগ্রহণ করেছেন তা আমাকে বলা হয়েছে যে এইটটি পার্সেন্টই অনলাইনে অংশগ্রহণ করেছে এবং মতো যারা ঢাকায় সরাসরি এই দরবারে অংশগ্রহণ করেছে এবার এই দরবারটিকে রুটিন দরবার বলার চেষ্টা করেছেন অনেকেই যে আর কি হবে রুটিন কিন্তু এটা আসলে ঠিক প্রচলিত যে রুটিন দরবারগুলো হয় তার চেয়ে একটু আলাদা ছিল এখানে ইন্টারেক্টিভ একটা সেশন হয়েছে প্রায় পনে দুই ঘন্টা স্থায়ী এই দরবারে সেনা প্রধান বক্তব্য রেখেছেন হয়তো পাঁচ ছয় মিনিট বাকিটা সময় তিনি বিভিন্ন স্তরের আর্মি অফিসারদের প্রশ্নের উত্তর দিয়েছেন এখানে প্রশ্ন করেছেন মূলত জুনিয়র অফিসাররা ক্যাপ্টেন মেজর এবং লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার এর উপরের কেউ প্রশ্ন করেছেন বলে শুনিনি তো এখানে অনেক বিষয়ে প্রশ্ন হয়েছে মোটামুটি সব বিষয় নিয়ে আমরা আলোচনা হতে শুনি সব বিষয় তার বক্তব্যে বলেছেন যে তিনি সালের পহেলা জানুয়ারি একটি নতুন সরকার দেখতে চান এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নতুন সরকার নির্বাচিত হবে এবং তিনি আশা প্রকাশ করেন যে পয়লা জানুয়ারি নতুন সরকার দায়িত্ব গ্রহণ করবেন তো পয়লা জানুয়ারি একটি সরকার দায়িত্ব গ্রহণ করতে হলে কবে নির্বাচন অনুষ্ঠিত হবে কবে নির্বাচনের ঘোষণা দিতে হবে ভোটার লিস্ট ঠিক করতে হবে তিনি বলেছেন যে ব্যাক ক্যালকুলেশন করে ওই তারিখ অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিতে হবে যাতে এমনভাবে ডিসেম্বরে নির্বাচনটি অনুষ্ঠিত হয় যাতে জানুয়ারির এক তারিখেই নতুন সরকার দায়িত্ব নিতে পারে এই ছাড়াও আরো অনেক প্রশ্ন এসেছে একজন জুনিয়র অফিসার জিজ্ঞেস করেছিলেন যে সারা দেশে এই যে মব সন্ত্রাস চলছে চাঁদাবাজি চলছে এটা এটার ব্যাপারে আমাদের কি করা উচিত এবং সেখানে সেনা প্রধান খুব স্পষ্ট করে বলেছেন যে ভবিষ্যতে আর এগুলো টলারেন্ট করা হবে না এবং এ ব্যাপারে জিরো টলারেন্স দেখানোর নির্দেশ দিয়েছেন এই চাঁদাবাজি মব সন্ত্রাসের নামে যা চলছে এতদিন এগুলো আর সেনাবাহিনী সহ্য করবে না এছাড়া সংস্কারের পক্ষে কমপক্ষে তিনজন জুনিয়র অফিসার কথা বলেছেন একজন কমান্ডো প্রশিক্ষণ প্রাপ্ত ক্যাপ্টেন একজন আর্মি কর্মরত অফিসার এবং আরেকজন র আধ্যক্ষরের মেজর এদের টোনটা অনেকটা ছিল যে এনসিপি যে ভাষায় কথা বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে ভাষায় কথা বলে তারা এই ভাষায় কথা বলে বলতে চেয়েছে যে ষোলো বছর দেশে একটা অরাজকতা ছিল সেখান থেকে সংস্কার কি হবে কিন্তু এই সংস্কারের এই আলোচনাটা ওভারঅল তেমন মানে সমর্থন পায়নি এবং অনেকে অবাক হয়েছে তাদের কথাবার্তা প্রশ্নের ধরন দেখে তবে ওভারঅল সংস্কার সম্পর্কে সেনা প্রধান যেটি বলেছে এই যে আগস্টের পর থেকে সংস্কার সংস্কার বলা হচ্ছে কিন্তু কিসের সংস্কার হচ্ছে কিভাবে হচ্ছে এ ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনীকে অন্ধকারে রাখা হয়েছে তারা আসলে জানেন না যে কোথায় সংস্কার এবং কিভাবে সংস্কার হচ্ছে তো এই এই বিষয়ে তিনি বিস্ময় প্রকাশ করেন যে সংস্কারটা কোথায় কিভাবে হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী সেটা জানে না একজন জুনিয়র অফিসার বলেছেন যে বর্তমানে আর্মি যেভাবে দায়িত্ব পালন করছে রাজপথে যার ফলে আর্মির কিন্তু ডিফেইমড হচ্ছে আর্মির ক্ষুণ্ণ হচ্ছে তো তিনি বলেন যে এ মতো অবস্থায় আর্মির উচিত যে ইমিডিয়েটলি উইথড্র করে ব্যারাকে ফিরে আসা তাহলে মানুষজন আর্মি ছাড়া কিছুদিন থেকে দেখুক যে কেমন আছে কেমন চলছে দেশ এই প্রশ্নের উত্তরে সেনা প্রধান বলেন যে না আমরা এভাবে চাইলেই মাঠ থেকে ব্যারাকে ফিরে আসতে পারি না আমাদের উপরে একটা দায়িত্ব অর্পিত আছে এবং এই দায়িত্ব আমাদের সততার সাথে পেশাদারিত্বের সাথে পালন করতে হবে তিনি জুনিয়র অফিসারটা অভিমানটা আসলে বুঝতে পেরেছিলেন কিন্তু তিনি তার উত্তরের মধ্য দিয়ে কিছুটা ম্যাচুরিটি দেখা গিয়েছে এবং এভাবে হুট করে দায়িত্ব যাওয়া বা হুট করে দায়িত্ব থেকে ফিরে বেড়াকে আসা এটা সেনাবাহিনীর পেশাদারিত্বের সাথে যায় না এই সেনা দরবারে করিডোর এবং চট্টগ্রামের বন্দর বিদেশিদের হাতে দেওয়া নিয়ে আহ ব্যাপক আলোচনা হয় অনেকেই প্রশ্ন করেছেন এবং সেনাপ্রধান খুব স্পষ্ট ভাবে এই দুটো বিষয় ক্লিয়ার করেছেন তিনি বলেছেন আমরা কোনো অবস্থায় বিদেশি শক্তির কাছে মানবিক সহায়তা নামে বা যে কোনো নামে করিডোর দেওয়াটাকে সমর্থন করি না স্ট্রেট এ ব্যাপারে কিন্তু তিনি খুব রিজিট ছিলেন যে একেবারে নো টু করিডোর পাশাপাশি চট্টগ্রাম বন্দরের ব্যাপারেও তিনি বলেছেন যে আমরা সরকারকে স্পষ্ট জানিয়ে দিয়েছি যে করিডোর দেবার ব্যাপারে এবং বন্দর দেবার ব্যাপারে আমাদের সমর্থন নেই আমরা এটা সমর্থন করি না সেনাপ্রধান আরও বলেন যে করিডোরের প্রশ্নে আমাদের প্রতিবেশী ভারত মিয়ানমার এবং চীন তাদের সিরিয়াস কনসার্ন আছে তারাও এই করিডোরের ব্যাপারটা পছন্দ করছে না এবং তিনি তিনবার বলেন করিডোর ইজ ভেরি ডেঞ্জারাস এই যে করিডোর ইজ ভেরি ডেঞ্জারাস তিনবার বলার মধ্য দিয়ে তিনি এই বিষয়টার গুরুত্ব বোঝাতে সক্ষম হয়েছেন এবং সেনাবাহিনীর মধ্যে কিন্তু একটা ব্যাপক প্রায় আশি শতাংশেরও বেশি তারা কিন্তু এই করিডোর এবং বন্দর দেবার বিপক্ষে তো এই করিডোর এবং বন্দর দেবার বিপক্ষে স্ট্যান্ড নিয়ে জেনারেল ওয়াকার কিন্তু আজকে সেনা দরবারে তার সবচেয়ে বড় অর্জন যেটা তিনি তার অবস্থানটা খুব সংহত করলেন কারণ আপনারা জানেন যে সেনাবাহিনীতে একটা টেনশন চলছে এবং যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি একজন লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তাকে তার দলে টেনে তাকে দিয়ে এই করিডোরের ব্যাপারে বেশ কিছু কাজ করাচ্ছেন এবং ডক্টর খুলিল একটা ছোট্ট ফ্র্যাকশন কে তিনি তার অফিসের কাজে লাগাচ্ছেন এই সব আর্মির মধ্যে একটা অসন্তোষ ছিল কিন্তু জেনারেল ওয়াকার আজকের দরবারে এই বিষয়টা খুব ক্লিয়ার করে দিয়েছেন আহ আর যে নির্বাচনের কথাটা বলেছেন পয়লা জানুয়ারি তিনি একটা নতুন সরকার দেখতে চান তিনি বলেছেন যে একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে একটা নতুন সরকার আসবে তিনি ফেয়ার ইলেকশন শব্দটা উচ্চারণ করেছেন কিন্তু এই সমগ্র দরবারে কোনো প্রশ্ন মানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এই নিয়ে কোনো আর্মি অফিসার কোনো প্রশ্ন করেনি এবং সেনা প্রধান নিজের থেকেও এই আওয়ামী লীগের অংশগ্রহণ প্রশ্নে কিছু বলেননি এমনকি তিনি ইনক্লুসিভ শব্দটাও উচ্চারণ করেননি তিনি বলেছেন ফেয়ার ইলেকশন তো এই জায়গাটা একটু অস্পষ্টতা রয়ে গেছে যেটা অনেকেই আশা করেছিল যে এখানে ইনক্লুসিভ নির্বাচনের বিষয়ে হয়তো সেনা প্রধান কথা বললেন বাট যেহেতু একটা সেনাবাহিনীর দরবার ইনক্লুসিভ শব্দটা বললেন কিনা সেটা গুরুত্বপূর্ণ না ইন এ সেন্স যে সেটা পলিসি লেভেলের ডিসিশন এবং সেখানে সেনা প্রধানের বা বাহিনী তিন বাহিনী প্রধানের ভূমিকা রাখার অন্য জায়গা আছে কিন্তু তিনি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন সরকার এই বছরের মধ্যে নির্বাচন এটা এটা কিন্তু বারবার গুরুত্ব দিয়েছেন মানে নো করিডোর নো ফোর্ট ওর বন্দর আহ ফেয়ার ইলেকশন ইয়ার এগুলো ছিল তার একদম আরেকটি এসেছে সেখান থেকে সেই প্রশ্নে তিনি বলেছেন এই যে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বলা হচ্ছে যে এর মাধ্যমে সংবিধান ছুড়ে ফেলে দেওয়া হবে আরো অনেক পরিবর্তনের কথা বলছে সংবিধান ছুড়ে ফেলা মানে তো রাষ্ট্রপতি নাই হয়ে যাওয়া সে বাহিনীর সেনাবাহিনী প্রধানও নাই হয়ে যাওয়া অনেকে ধরনের কথাবার্তা বলছে তো এই এই প্রসঙ্গে জেনারেল ওয়াকার বলেন যে এই যে সেনাবাহিনী এই যে যারা বলছে সংবিধান ছুড়ে ফেলবে এর মধ্য দিয়ে আসলে কি বোঝাচ্ছে সংবিধান ছুড়ে ফেলার ব্যাপারটা আমাদের কাছে স্পষ্ট না এবং তিনি খুব ক্লিয়ার করেছেন যে এই ধরনের অসাংবিধানিক কার্যক্রম বা কথাবার্তা সেনাবাহিনী কোনো অবস্থাতেই সমর্থন করবে না অর্থাৎ এই যে জুলাই ঘোষণাপত্রের নামে যে ধরনের কথাবার্তা ছড়ানো হচ্ছে এবং এই যে বাহিনী প্রধানরা বাতিল হয়ে যাবে রাষ্ট্রপতি বাতিল হয়ে যাবে সংবিধান অকার্যকর হয়ে যাবে এই সব বিষয়ে সেনা প্রধানের কথায় আমরা কোনো সমর্থন পাইনি শুধুমাত্র আমরা ধরে নিতে পারি দর্শক আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ